আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তার আগে আমি বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি যে ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি প্রিয় ঘাস। এই ঘাসটি কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং হয়ে থাকে। আর এই ঘাসটি একবার যদি কাটিং আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে কিরকম পাতাটা হয়ে থাকে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, আমি একটি ঘাস তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু পাতা প্রথমে দেখাচ্ছে যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু আপনার সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। তারপরে এই যে দেখেন কাঁচা পাতা, এটা কিন্তু আমি একেবারে নিচ থেকে ভাঙতে পারি নাই, কিন্তু উপর থেকে ভেঙেছি, কারণ এটা অনেকগুলি ঘাস তো ভিতরে হাত ঢুকানো যায় না, এই অবস্থা।
অর্ধেক লইস।
তো দেখেন পাতাটা দেখতে কত সুন্দর। এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় নাই। দেখেন কিরকম নরম। আর এই যে দেখেন, এই যে গিটগুলি, যে কাটিংয়ের যে গিট, এই কাটিংয়ের গিটের ভিতরে দেখেন শিকড় কিভাবে চলে এসেছে। দেখেন শিকড় দেখেন কিভাবে চলে এসেছে, দেখেন শিকড়গুলি। আর প্রতিটি গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। এই দেখেন, এই যে এখানে একটু অঙ্কুর, তারপর আবার এই পাশে আবার আরেকটি অঙ্কুর, এই যে এই পাশে আরেকটি অঙ্কুর। হ্যাঁ, এই যে দেখেন এই অঙ্কুর, এই যে অঙ্কুর, প্রতিটি গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর রয়েছে। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটির খুব ভালো মানের একটি ফলন হয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। এই ঘাসটি খুব সহজে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা কিন্তু এখন এই ঘাসটি নাই। এই ঘাসটির বর্তমান এতটাই, এই ঘাসটি লাভজনক ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে যদি আপনি খাওয়াতে পারেন, এই ঘাস খাওয়ালে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, শুধু যদি আপনি এই ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনার বাজার থেকে ফিটের বস্তা, দানাদার খাদ্যের বস্তা আপনার কিনতে হবে না। এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন। যদি দানাদারের উপর নির্ভর করে যদি আপনি গরু অথবা ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না, বরঞ্চ আপনার লসই হবে। কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের দাম কিন্তু প্রচুর পরিমাণে। এই বছর যে কুরবানির ঈদ গেছে, কুরবানির ঈদে কিন্তু আপনারা যদি যারাই দানাদার খাদ্যের উপর নির্ভর হয়ে আপনার যারাই গরু ছাগল পালন করেছেন, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে কি পরিমাণে আপনাদের লাভ হয়েছে কি না লোকসান হয়েছে। যে অবশ্য বেশি একটি লাভ হয় না। যদি আপনি ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু ঘাস শুধু কাটবেন, আবার এক সাইড থেকে কাটবেন, আবার দেখবেন যে অন্য প্রান্ত থেকে আপনার ঠিকই ঘাসটা হয়ে গেছে। এই যে দেখেন, আমরা এই ঘাসটা কিন্তু কেটেছি, কাটার পরে দেখেন আবার ঘাসটা কিন্তু আবার হয়ে যাচ্ছে। এই যে ঘাসটা এখন দেখতে পাচ্ছেন, ঘাসটা কিন্তু এখন ছোট। আর এই যে আমি যে ঘাসটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই ঘাসের জমিটা থেকে এই পর্যন্ত কয়েকবার, মানে এই ঘাসটা কিন্তু রোপণ করেছি কয়েক বছরের পর বছর হয়ে গেছে, প্রায় 2-3 বছর হয়ে গেছে, কিন্তু এখনো দেখেন দেখতে কত সুন্দর সতেজ। এই ঘাসটি আরো কয়েক বছর থাকবে। তো যাই হোক, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।